তো প্রিয় দর্শক, আসলে এই যে মিজান ভাই দেখেন আজকে কিন্তু চুলো বন্ধ, এই যে দেখেন চুলা চুলা কিন্তু বন্ধ এবং এখানে রান্না বান্না হচ্ছে না এবং এই যে দোকান বন্ধ, কি কারণে বন্ধ আমরা একটু শুনি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো।
অসুস্থ মনে হয় না একটু?
চলে যাও।
জ্বর। আসলে মিজান ভাইয়ের আসলে জ্বর, একা মানুষ কত কাজ করে দেখেন, একা একা রান্ধে, একা একা ই করে। তো জ্বরের জন্য বন্ধ না একবার বন্ধ করে দিয়েছেন দোকান?
জ্বর, সকালে আইছিলাম পাক করে নিলি সব লইয়া, পরে আবার সব লইয়া গেছি গিয়া বাসা। ওই মুদি দোকানের ফ্রিজে গোস্ত মোস্ত সব থুয়ে গেছি, আমার বাসায় ফ্রিজ নেই। আধা এক ঘন্টার মতো আসছিলাম, সব বাইর করছিলাম, কইরা আবার বন্ধ করে নিয়ে বেরিয়েছি।
মানে সকালবেলা আসার পরে দেখেন শরীরে আর কুলাচ্ছে না।
না,
তো এই যে অনেকেই বলতেছে মিডিয়ার কারণে আপনার ক্ষতি হচ্ছে, আসলে মিডিয়ার কারণে কি আপনার ক্ষতি হচ্ছে?
মিডিয়ার কারণে ক্ষতি হয়েছে যে 10-15 দিন একটু বেচা কিনে হিসাব পাই না, এখন ক্ষতি হচ্ছে তো অনেক লাভের বেশি হয়ে পড়ছে। 40-50 হাজার টাকা হারি বেতন দিছে, আবার 40-50 হাজার টাকার মতো আমার তো ক্যাশ আছে। আর মোবাইলে সারাদিন টিয়া দেওয়ানোর লিগে মানুষ পাগল হয়ে রয়েছে। আর আমি কইছি যে না, আমি দুই একজনের লোকে বুঝা লই, আপনাকে টিয়া আমি এমনি নিতাম না, আপনাকে টিয়া নিয়ে কোন কাজে খাটান যায়, কেমনে কি করান যায় আমি দেখবে।
মানে অনেকে অনেকভাবে আপনাকে সাহায্য করতে চাইছে, যেহেতু আপনি মানুষের সেবা করতেছেন, এটা রান্না বাড়াও কিন্তু একটা মানব সেবা, যদি সেটা আপনি সঠিকভাবে করেন, তাই তো?
অনেকে যেমন আপনি 1000 টিয়া দিছেন, হইয়া হইয়া 1000 টিয়া আমার দিবেন, আমি চাইতেছি যে না, আপনার 1000 টিয়া আর 800 টিয়া আরেকজনের 8 জনের খাবে তুমি, আপনি আবার হইয়া হইয়া দেখবেন। হ্যাঁ তো হয়তো নাহলে 100 আমি রাখুম, 200 রাখুম আমার কামেরটা, মানে এত টিয়া দিয়ে আমি কি আরুম? দেখে 1000 করে টিয়া দিলে টিয়ার কারখানা সই হয়ে যাবে গিয়া। যে অবস্থা।
এখন পর্যন্ত কত টাকা পাইছেন?
টিয়া আমি ওরাই 50,000 টাকা ক্যাশ খাইছি, আবার আড়ি বাতি লাগছে 50,000 লাখ টিয়ার মতো।
দর্শক একটা জিনিস দেখেন, সে গরিব হইতে পারে কিন্তু তার মন ছোট না। দেখেন সে বলতেছে মানুষ আমাকে টাকা দিচ্ছে আমি নিব না, মানে টাকা প্রতি কার না লোভ আছে বলেন? এখনকার জমানায় মানে মানুষ যদি কোনো ভিডিও করে যদি 5,000 টাকা পায়, সে চিন্তা করবে আমি 50,000 টাকা পাওয়ার। সেই জায়গায় সে কিন্তু একদম ব্যতিক্রম, সে বলতেছে যে আমার টাকার দরকার নাই, আমি যতটুকু পাই ততটুকুই।
না না, আমি টিয়া দিয়ে কি করবো? আমি তো মাসে 30,000 কামাই, এরা আমার বাপদাদার অর্থ সম্পদ আছে, আমার খাওয়াই না কেউ নাই। অনেক প্রবাসী ভাই টিয়া দিতে চায়, আমি কইছি ভাই আমি দুই একদিন একটু দুই একজন লয় কথাবার্তা কইয়া লই যে আপনাকে টিয়া নিয়ে কেমনে কি করেন যায়, আবার হইয়া থেকে যেন আপনারা দেখতে পারেন। যেমন হইয়া থেকে আমার মোবাইলে দিবেন, এমন হইয়া থেকে দেখবেন যে আপনাকে টিয়া কি আরি। আমি মোবাইল না চালাই তারি একার দিয়ে চালামু, লাগলে এরা হাসে খরচ করামু। টিয়া তো দেয় না, লোক বাইরিছে।
তো এখন কি এই যে মানুষ 2-3 পিস খায় কিনা, এই যে 2-3 দিনের ভিতরে এরকম কিছু হয়েছে?
কালকে খাইছিল, এলকে ভাগ বন্ধ করে দিছি।
হায় হায় আল্লাহ রে আল্লাহ, কালকে খাইছে মানে 2-3 পিস করে খাইছে।
হ্যাঁ, এলকে দুপুরে ভাগ বন্ধ করে দিছি, বেশি করে খাইছে দেখা। না আমার ইন্দা খাইয়া যায় গিয়া, হা ইন্দা আমি লো আল্লাহ বাঁচতে, এটা আমি সব বুঝি না তো।
আপনার তো মাল্লা বাঁচতে 1000, আমার উইন্দা খাইয়া দিব 10 জন হাও বেশি মানুষের ভিতরে, তো লাভ কি?
হ্যাঁ হ্যাঁ।
যে কোনো একটা সিস্টেম হইতে হইবে।
আচ্ছা, একজন লোক কি এই দেখাশোনার জন্য রাখা যায় না?
অন তো এটা আমার না, আমার যে 1800 টাকা জিনিসপাতি ছিল সেটি আমি ঘরে থুয়ে দিছি, এটা অন হয়েছে গিয়া পাবলিকের, অন সব পাবলিকের।
মানে সব পাবলিক দিচ্ছে আর কি বিভিন্ন।
আমি গেলে এটা টানে নিয়ে আমার হাজিরা নিয়ে খাই, আমার এমন কিছু না।
আচ্ছা।
চালান ভুঞ্জি যা হাড়ি ভাত যা আছে সব পাবলিকের।